আমি আজকে 120 টাকা দিয়ে প্রায় 30 থেকে 40 হাজার টাকার গাড়ি নিলাম, কিন্তু চাইলে আপনিও নিতে পারবেন। কিন্তু আপনি কিভাবে নেবেন সেটা জানার জন্য আমার ভিডিওটা দেখা লাগবে, আর আমার ভিডিওর ভিতরে সব কিছু বলা আছে। সো সাবস্ক্রাইব বাটনটা ভেঙে ফেলো আর ভিডিও দেখা শুরু করো।
মুশফিক, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি আর কি বলবো, এই অনেকদিন পরে ঘুরতে বের হলাম।
ওকে ওকে, তোমার কি মনে হয় আমরা বাইক নিয়ে পালিয়ে যাবো নাকি?
আরে না, ইয়া বাইক না ভালো হবে।
পালাবো না? না, ওকে।
বাইক নিয়ে পালাবো কি পালাবো না সেটা তো পরের বিষয়, সেটা তো ভিডিও দেখলেই বুঝতে পারবা। কিন্তু আমরা কি আদৌ বাইক নিয়ে পালাবো সেটা তুমি এখনই কমেন্টে জানিয়ে দাও, তারপর ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবা। আর আমরা এখন আছি ভদ্রাতে, অ্যাকচুয়ালি ভদ্রা থেকে বাইকটা আমরা কালেক্ট করেছি।
ফার্স্টে বলে ভাই আমাদের দেখাই দিচ্ছে কেমনে কি করবো আর কি। তো এটা আমাদের ইউজার ম্যানুয়াল বলতে পারেন। ভাই কেমনে কি?
গাড়ি যখন অফ থেকে অন করবেন তখন এখানে পি দেখাবে পার্কিং মোড।
হ্যাঁ, অন করলাম।
ভাইয়া দেখেন
আচ্ছা, আপনার ব্রেকে কি কি কন্ডিশন আছে, মানে ব্রেক কি কি দিয়ে দিতে পারবো আমি?
ব্রেকে যে হাতে, সামনের ব্রেক পিছনের ব্রেক, হর্ন, ইন্ডিকেটর, যে কোনো প্রয়োজনে এ নাম্বার।
ও দুটাই, আচ্ছা। সো গাইজ বুঝতে পারছো, এখন আমরা চলে যাচ্ছি লং ড্রাইভে। আমাদের সাথে আছে মুশফিক। এই মুশফিক, এটা হাই দাও। আমরা যাচ্ছি মুশফিক, তার এর সাথে আছে এই নাম কি গো তোমার ভুলে গেলাম, সরি নাবিল। হ্যাঁ বন্ধু মানুষের নাম ভুলে গেছি বুঝছো। আর দিনের তাপমাত্রা ভাই অনেক, আমি চোখ তো তাকাতে পারতেছি না আসলে কেমনে কি করছে, প্রচুর তাপমাত্রা বুঝতে পারতেছো। তো চলো শুরু করা যাক আমাদের ভিডিও। নাও গাইজ আমার গাড়ি অন হয়ে গেছে, এখানে জাস্ট পার্কিং মোড দেখাচ্ছে। এখন শুধু আমি গিয়ার দিয়ে টান দিব তাইলে চলে যাবে। So help me.
হালকা করে পর্যবেক্ষণ করার জন্য প্রথমে আমি রান করলাম গাড়িটা, মানে আমি ফার্স্টে বসলাম, কিন্তু ভাই আমাকে সেই ভয় লাগতেছিল, এই টেসলা, এই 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 টেসলা মেরে দিল, এই যে টেসলা চলে এসেছিলো সাইডে, বুঝতে পারছো। তো যাই হোক বিষয়টা, গাড়িটা অনেক ভালো ছিল, ভালোই চলতেছিল। এখন আমি আছি ভদ্রা লেকের পরে, মানে এখান থেকে আমি আবার নতুন করে ক্যামেরা সেট আপ করলাম, তারপর আমরা আবারও সাইডে যাব। কিন্তু ভাই এখানে অনেক দিনের তাপমাত্রা, অনেক রোদ, বুঝতে পারতেছো তোমরা। তারপর আমরা এই লেকের পাড় থেকে সরাসরি যাব এখন ইউনিভার্সিটির সাইডে যে একটা ফ্লাইওভার আছে না, সে ফ্লাইওভারের দিকে যাব। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা এই লেকের পাড় থেকে ইউনিভার্সিটির ফ্লাইওভারের যে রাস্তাটা সেটা চিনি না, কিন্তু আমি যেটা চিনি সেটা হচ্ছে সরাসরি ইউনিভার্সিটির যে সাইড দিক দিয়ে সেটা চিনি। কিন্তু আমরা যাচ্ছি শর্টকাটে যাবো, যেহেতু আমাদের হাতে সময় কম। আর আমরা যে বাইকটা নিয়েছি সে বাইকটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরও না। আমি ভিডিও শুরুর দিকে বলেছি যে 120 টাকা দিয়ে আমি বাইকটা কিনে ফেললাম, কিন্তু বাট 120 টাকা দিয়ে শুধুমাত্র আমি 1 ঘন্টার জন্য কিনেছিলাম।
তো দেখছো আমাদের সামনে বাম পাশে আছে মুশফিক এন্ড ডান পাশে আছে ইয়া, এই তোর নাম কি ভুলে গেছি, কি নাবিল। সো মুশফিক দেখতে পাচ্ছ ভালো টান মারতেছে সাই সাই করে, কিন্তু সাবধানে টান মারো বন্ধু, পড়ে যেতে টরে যায় না। এই টেসলা টেসলা সাইড।
সত্য কথা কি আর বলবো, আমরা 1 ঘন্টার জন্য বাইকটা নিয়েছিলাম, তার মধ্যে আধা ঘন্টা গেছে আমাদের শুধুমাত্র রাস্তা খোঁজার জন্য। কিন্তু তোমরা বলতে পারো ভাই গুগল ম্যাপ কই ছিল তোমাদের? ভাই গুগল ম্যাপ ছিল, আমি সেটা কথা বলেছিলাম, কিন্তু আমাদের মুশফিক একটু ইচড়ে পাকা মুখ করে বললো সে নাকি সবই চিনে। তো ঠিক আছে বন্ধু, তুমি যখন চিনো তখন আমাদের নিয়ে যাও, দেন আমাদের বিষটা মেরে দাও। তারপর আমার বন্ধু আমাদের আধা ঘন্টা ওই রাস্তা খুঁজতে খুঁজতে বিষ মেরে দিল, আর আমরা বিষটা খেয়ে নিলাম। তার প্রমাণ দেখো, এই যে দেখো আমরা রাস্তা ভুল করে ফেলেছি, এদিকে আর সামনে কোনো রাস্তাই নাই। এখন আমরা যেদিক দিয়ে এসেছি আমরা আবার সেদিকেই যাওয়া লাগবে। তো চলো মুশফিকের বুদ্ধি ক্যান্সেল, এখন আমার বুদ্ধি দেখো।
এ ভাই, ফ্লাইওভারে যাওয়ার রাস্তা কোনটা? ফ্লাইওভার, ফ্লাইওভার। এ ভাই, ফ্লাইওভারের রাস্তা উঠা, মানে ফ্লাইওভারে যাওয়ার রাস্তা কোনটা? ও সামনে দেখো, আচ্ছা আচ্ছা, এই আইসা বুঝে গেছি।
এটা কি বলে বুঝলা, যে ওস্তাদের উপর কথা বলতে নাই। মুশফিক, তুমি বিষয়টা বুঝে নাও, ওস্তাদের উপর কথা বলতে হবে না মুশফিক। তো চলো এবার আর কোনো পীড়িত নাই, চলো চলো যাওয়া যাক। আর তোমরা সাবস্ক্রাইব বাটনটা ভেঙে ফেলো, বুঝছো, সাবস্ক্রাইব করে ফেলো।
আস্তে আস্তে মুশফিক, মেরে দিও না। এরে মুশফিকের রাইডিং দেখছো, রাইডিং স্কিল দেখো, সাই সাই করে ক্যামে দিচ্ছে। এই যে মারা কেন, আমরা 1000 সিসির বাইক কিনে ফেলেছি, বুঝছো? মুশফিক, তুমি যে আপনি চালাইতেছো মারা খাওয়া। সো গাইস, বুঝতে পারছি এখন আমরা যাচ্ছি সোজাই, কোনো কথা নাই। এই টেসলা সাইড প্লিজ। ও এটা তো হর্ন আছে যাবে, ভুলে গেছি হর্নের কথা। দেখছো আমরা এমন রাইডার, ওখানে হর্ন আছে, আমরা ভুলে গেছি।
ওই যে দেখো সামনে মাথার উপরে একটা ফ্লাইওভার দেখা যাচ্ছে, আমরা ওটার জন্য এতগুলো জায়গা ঘুরলাম এবং ওটাই খুঁজে পাচ্ছিলাম না, এবং আমরা ফাইনালি গন্তব্যে চলে এসেছি বলতে পারো। তো সামনে ভিডিওর সামনে আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আরও বেশি মজাদার হতে যাচ্ছে এবং আরও বেশি ভালো হতে যাচ্ছে। তো তোমরা দেখলে মজা পাবা, তো কন্টিনিউ করো।
রান, রান, বন্ধু, রান। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তোমার এত কেমনে ভাই, তোমাদের সবার গাড়ি ভালো চলে, আমার গাড়ি চলে না কেন? ওই ভাই দেখো ভাই, আমরা এখন প্রায় রাস্তা থেকে 10-15 ফিট উপরে আছি, যার কারণে আমার স্পিড একদম 31 থেকে চলেছে 26-এ, বুঝছো? এই দেখো এদের সবার গাড়ি জোরে জোরে চলে, ইভেন আমার ওজন কম, তারপর দেখো আমার গাড়িটা কত আস্তে চলতেছে। ইচ্ছা করছে গাড়ি থেকে নেমে হাঁটতে লাগে, বুঝছো? গাড়ি টপ স্পিড উঠে না, মাত্র 26, ফ্লাইওভারে উঠতে যে আমার স্পিড সর্বোচ্চ 26 এসছে। এটা খুবই দুঃখজনক বিষয় আমার জন্য, বিশেষ করে লাস্টে আমার জন্য। ওকে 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 ওকে, এই মুশফিক এখানে এখানে দাঁড়াও। এই টেসলা। তো গাইজ মজার বিষয় দেখো, ওরা কতটুকু ইয়া করতেছে, ফানি ভাবে ভিডিওটা উপস্থাপন করছে। আর অন্যদিকে আমি মাঙ্কা চিপায় পড়ে আছি, বুঝছো? কারণ আমার তো ভিডিও করার মতো তেমন কিছু নাই, আমি শুধু আমার ব্লগ নিয়ে ব্যস্ত থাকি।
আমার মাসে বুঝতে
আর ওদিকে দেখো, ওদিকে আমাদের মুশফিক আসতেছে, এই যে দেখো। এই মুশফিক, তোমার কি চিন্তা ভাবনা আছে বাইকটা নিয়ে পালিয়ে যাওয়া? গাইজ যাই বলো না কেন ভাই, আমার খুব চিন্তা ভাবনা হচ্ছে বাইকটা নিয়ে দৌড় মারি, বুঝছো? না দৌড় মারবো না, কারণ এখানে এনআইডি কার্ডের বিষয় আছে। তো গাইজ বিষয়টা হচ্ছে যে এখন আমি আমার ফ্রেন্ড সার্কেল মিলে আমরা এখন আছি প্যারিস রোডে। প্যারিসে যাইনি, বাট ইউনিভার্সিটি প্যারিস রোডে আছি। এই বিষয়টা হচ্ছে যে আমাদের হাতে বেশি কোনো সময় নাই। আচ্ছা বন্ধু, অনেকক্ষণ তো ঘোরাফেরা করলি, তোর কি মনে হয় এরকম বাইকটা রাখা যাবে না? কেমন রিভিউ দিতে যাচ্ছিস তুই?
মন যাচ্ছে বাইক নিয়ে বাড়ি চলে যাই।
বাইক নিয়ে তো আমার ইচ্ছে করছে যে আমি বাইক নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু তা তো পারতেছি না। মুশফিক কিছু বলো তুমি। ও আর কি ভাই, ওর জিনিসই নাই, কি বলবো, ওই বলার ক্ষমতা নাই ভাই, ওরা দেওয়া হবে না, বুঝছো? সো দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে ফেলো। আর বাইকের সাথে আমাদের অনেক, এটা হচ্ছে 1000 সিসির বাইক, এই যে এই দেখো, এটা হচ্ছে 1000 সিসির টান দিবা, খালি টান দিবার মনে বাইক ব্রুম করে বুঝছো, খালি টানে, খালি টানে অপেক্ষায় থাকে গাড়ি। বাইক এই দেখো 1000 সিসি বাইক, পাওয়ার বাইক 1000 সিসি, কিন্তু ভাই কাওয়াসাকি, নিনজা কাওয়াসাকি ভাই। কিন্তু ভাই এটা ইয়ামা ব্র্যান্ড না কোন ব্র্যান্ড বুঝতে পারতেছি না বুঝছো, নিনজা কাওয়াসাকি ব্র্যান্ড বুঝছো, খালি টান দাও, টান দিলে চলে যাও। এটা
এত দূর পর্যন্ত ভিডিওটা একদম সঠিকভাবেই চলতেছিল, কিন্তু হুট করে যে পানি চলে আসবে সেটা আমি জানতাম না। আর পানি আসার পর আমাদের ভিডিও প্লাস আমাদের ব্লগ সব কিছু একদম ভেসে যাবে। অন্যদিকে আমরা যে 1 ঘন্টার জন্য 120 টাকা দিয়েছি, সেই 120 টাকা মারা খেতে পারে, কিন্তু আমাদের যাই হয়ে যাক না কেন বৃষ্টিতে ভিজলেও আমরা ভিডিও করবো প্লাস বাইকও চালাবো, কারণ 120 টাকার মূল্য আছে।
চলো বৃষ্টির মধ্যে যাবো।
আমাদের কি এই 1000 সিসির বাইক ঠিকঠাক থাকবে বলো? এটা কি ঠিকঠাক থাকবে বৃষ্টির মাঝে? ভাই যদি ব্যাটারি ভিজে গেল দেন মানে শর্ট সার্কিট হয়ে গেল না, ভিজে যায় শর্ট সার্কিট, বেশি কিছু না।
আর এই বৃষ্টির ভিতরে গাড়ি চালিয়ে আমরা চলে এসেছি এখন মুক্তমঞ্চের সাইডে।
তো এখন গাইজ আমরা আছি তোমার হচ্ছে যে কি জায়গাটার নাম ভুলে গেলাম, কি সিএনবি, হ্যাঁ সরি সিএনবিতে আছি। আর তোমাদের একটু ব্লু, এই দেখো এখন পানি হচ্ছিল বাট পানি থেমে গেছে। ও মাম্মা গাড়ির দিকে দেখছো, রেস লিবো নাকি গাড়ির সাথে? আমরা ভাড়া মারবো বুঝছো।
অনেক ঘোরাঘুরি করার পর এখন আমাদের অবস্থান বর্ণালী মোড়ে। তো অ্যাকচুয়ালি তোমরা বলতে পারো যে আমরা সর্বত্র কোথায় কোথায় গেছি। ইউনিভার্সিটির ওই সাইডে ফ্লাইওভার থেকে ঘুরেছি আমরা, মুক্তমঞ্চ সাইডে ঘুরেছি, তারপর সিএনবি ঘুরেছি, দেন আমরা যে টিবাঁধ আছে টিবাঁধে ওই সাইডে ঘুরে আমরা বর্ণালীতে এখন আছি আমি। আর বর্ণালীতে আসার পর এখন ঠিক মানে দুপুরটা পার, বিকালটা পার হয়ে গেছে, এখন মাগরিব পড়ার সময়। আর বুঝতে পারতেছো এখানে একটা লাল আবছা আবছা ভাব এসেছে, যেখান থেকে দেখতে মানে একদম সোনালি কালার, মানে গোল্ডেন সিটির মতো লাগছে। রাজশাহী অ্যাকচুয়ালি গ্রিন সিটি নামে পরিচিত, বাট এখন বর্তমানে লাগছে গোল্ডেন সিটি, কারণ দেখো কত সুন্দর মানে লাল লাল একটা ফিল আসছে ভাব। কিন্তু এটা কোনো আমার অ্যাকচুয়ালি ক্যামেরার কোনো এডিট টিডিট করা নয় ভাই, মানে ডিরেক্ট সৌন্দর্য এটা তুলে ধরছি তোমাদের সামনে। আর তোমরা যদি নেক্সট টাইম কখনো এ বাইকে ঘুরো, সেক্ষেত্রে তোমাদের মানে 120 টাকা তো ঘন্টা প্রতি লাগবে। তো আমি তোমাদের প্রেফার করবো যে একটা বাইকে দুজন চড়ার জন্য, দুজনও চড়া যাবে। তো তুমি যদি দুজন চড়ো সেক্ষেত্রে তোমার টাকাটাও সাশ্রয় হবে, প্লাস তুমি মজা করতে পারবা। আর তুমি যদি একটা বাইকে একজন উঠো সেক্ষেত্রে একটু কষ্টকর, মানে কেমন কষ্টকর যে তোমার একটা ভিডিও করার সুবিধা হবে না, বা দেখা যাচ্ছে যে অনেক কিছু সিস্টেম আছে। তো আমি তোমাকে বললাম তুমি কাজটা করে দেখো, একসাথে যদি তোমরা উঠো একসাথে দুজন উঠবা, ঠিক আছে, তাহলে তোমাদের টাকাটা সাশ্রয় হবে, প্লাস তোমরা মজাও পাবা। আর তুমি যদি কোনো জায়গায় যে 1 ঘন্টার ভিতরে আবার সেখানে ফেরত যেতে না পারো, সেক্ষেত্রে তোমার কাছে প্রতি মিনিটে 2 টাকা করে নেওয়া হবে। মানে তুমি যাই বলো না কেন প্রতি মিনিটে 2 টাকা করে পড়ছে, 1 ঘন্টায় 120 টাকা, মানে 1 ঘন্টায় 2 টাকা করে, মানে 1 মিনিটে 2 টাকা করে পড়ছে, সেম টু সেম। আবার 2 ঘন্টা থাকবো, জয় ঘন্টা থাকো না কেন তোমার 1 মিনিটে 2 টাকা করে পড়বে, এটা হচ্ছে মেন কথা, বুঝছো?
সেটা হচ্ছে যে আমরা গাড়ি জমাতে দিলাম, এই দেখো পিছনে গাড়িগুলা, বুঝছো।
ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে তুমি কমেন্ট ছুড়ে মারো।